নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানের AFC champion league 2 এর প্রথম ম্যাচ নিয়ে। আগামীকাল যে খেলাটি হতে চলেছে তাজিকিস্তানের ক্লাব এফসি Ravsan কুলবের সাথে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। আর খেলাটি শুরু হবে সন্ধ্যে 7:30 থেকে। আর এই খেলাটি যারা বাড়িতে বসে দেখতে চাও তারা ফ্যানকোড অ্যাপ থেকে দেখতে পারবে, তবে অবশ্যই প্রিমিয়াম লাগবে। তো এই খেলায় মোহনবাগানের প্লেয়িং 11 কেমন হতে পারে, জেমি ম্যাকলারেন খেলবে কি না, সঙ্গে এফসি Ravsan কুলব এই দলটাই বা কেমন, এই সব বিষয় নিয়ে আলোচনা করব। বেশ একটা ইনফরমেটিভ ভিডিও হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে। তো এবার মেন টপিকে আসা যাক। প্রথমে কথা বলবো এই এফসি Ravsan কুলব দলটাকে নিয়ে। তো এই দলটা হলো তাজিকিস্তানের একটা ক্লাব, যে তাজিক লিগে 5th পজিশনে শেষ করেছিল, মানে পঞ্চম পজিশানে। সেখানে মোট 15টা ম্যাচ খেলেছিল, তার মধ্যে 7টা ম্যাচ জিতেছে, 6টা ম্যাচ ড্র করেছে আর 2টো ম্যাচ হেরেছে। তবে লাস্ট ম্যাচটা ছিল এসখাতা খুজানদের সাথে, যেখানে 4-1 গোলের বেশ বড় ব্যবধানে ম্যাচটা জিতেছে এই এফসি Ravsan কুলব দলটা। তো সেক্ষেত্রে অবশ্যই একটা বাড়তি কনফিডেন্স থাকবে এই দলটার মধ্যে। আর ঠিক এই জায়গাতেই কনফিডেন্স ডাউন থাকবে মোহনবাগান দলের মধ্যে, কারণ লাস্ট দুটো ম্যাচ দেখলে দুটো ম্যাচেই কিন্তু লিড নিয়েও তারা লিড ধরে রাখতে পারেনি। তো সেখানে অবশ্যই প্রশ্ন উঠেছে ডিফেন্সের ওপর আর সঙ্গে কোচ মলিনার ওপর। তিন ডিফেন্সে দলকে খেলানোটা কিন্তু খুব একটা কার্যকারী হয়নি। তো সেই কারণেই দলের সপ্তম বিদেশি হিসাবে নুনো রেইসকে সাইন করানো হয়েছে, যে centre back, right back, CDM এই তিন পজিশানেই খেলতে পারে। আর তাকে হয়তো আমরা সম্ভবত সিডিএম পজিশানেই খেলতে দেখতে পাবো। এবার মোহনবাগান দলের প্লেয়ারদের কথা বললে সবার প্রথমে যে প্লেয়ারটার নাম উঠে আসবে সে হলো জেমি ম্যাকলারেন। সে এই ম্যাচটা খেলতে পারবে কি পারবে না, ইনজুরি কাটিয়ে কতটা ফিট হলো, এই সব প্রশ্নই সবার আগে উঠে আসবে। তো এই বিষয়ে কথা বললে আমার কাছে যা ইনফরমেশান আছে সেটা হলো জেমি ম্যাকলারেন কিন্তু গতকালও দলের সঙ্গে পুরোপুরি প্র্যাকটিস করতে পারেনি, অল্প কিছুক্ষণ প্র্যাকটিসের পরেই মেডিকেল রুমে চলে যায়। তো এর থেকে বোঝাই যাচ্ছে জেমি ম্যাকলারেনকে হয়তো আগামী কালকের ম্যাচেও আমরা দেখতে পাবো না। আর মাথা ভারী করার জন্য যদি রিজার্ভ বেঞ্চে রাখে সেটা আলাদা কথা। তোমাদের কি মনে হয় জেমি ম্যাকলারেন কি পুরোপুরি ফিট না হওয়া পর্যন্ত তাকে রিজার্ভ বেঞ্চে রাখাটা ভালো হবে, নাকি তার জায়গায় অন্য কোনো প্লেয়ারকে রাখা ভালো হবে? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সঙ্গে আরও একজন প্লেয়ারের ইনজুরি ছিল, সে হলো আলবার্তো রড্রিগেজ। তবে তাকে নিয়ে চিন্তার কোনো কারণ নেই, সে পুরোপুরি ফিট আছে।
গত ম্যাচে তো মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে তোমরা আলবার্তোর খেলা দেখেছো, তো রড্রিগেজকে নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে এই ম্যাচে হয়তো কোচ মলিনার থেকে আমরা আলাদা স্ট্র্যাটেজিতে দল সাজাতে দেখতে পারি, মানে 4 ডিফেন্সে দলকে নামাতে পারে কোচ মলিনা। কারণ গতকাল প্র্যাকটিসে 4 ডিফেন্স নিয়েই অনুশীলন করতে দেখা গেছে বেশিরভাগ সময়, যেখানে লেফট ব্যাক ছিল শুভাশিস বোস আর রাইট ব্যাক ছিল আশিস রায়। আর দুই সেন্টার ব্যাক পজিশানে কখনও টম অ্যালরেডের সঙ্গে ছিল আলবার্তো রড্রিগেজ, আবার টম অ্যালরেডের সঙ্গে দীপেন্দু বিশ্বাসকেও প্র্যাকটিস করতে দেখা গেছে মাঝে মাঝে। তো পার্সোনালি আমি যা অনুমান করছি, হয়তো কাল মোহনবাগান 4 ডিফেন্সেই দল নামাবে। তো এই 4 ডিফেন্সের হিসাবে যদি একটা পোটেন্সিয়াল প্লেয়িং 11 তৈরি করি, সেক্ষেত্রে গোলকিপার পজিশনে থাকবে অবশ্যই বিশাল কাইথ। তারপর 4 ডিফেন্সের মধ্যে লেফট ব্যাকে থাকবে শুভাশিস বোস এবং রাইট ব্যাকে আশিস রায়। এবার এই জায়গাতে দীপেন্দু বিশ্বাসকেও ট্রাই করা যেতে পারত, তবে সেটা বড্ড রিস্কি হয়ে যাবে। অবশ্যই একজন ট্যালেন্টেড প্লেয়ার দীপেন্দু বিশ্বাস, তবে এএফসির মতো টুর্নামেন্টে প্রথম 11-এ থাকাটা মনে হয় একটু বেশি আশা করে ফেলা। তো যাই হোক, এবার একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে থাকবে আপুইয়া। চাইলে এই জায়গাতে অনিরুদ্ধ থাপাকেও স্টার্ট করানো যেতে পারে। তারপর লেফট উইংয়ে থাকবে লিস্টন কোলাসো এবং রাইট উইংয়ে আমি রাখবো মানভীর সিংকে, কারণ মানভীর সিং অ্যাটাকের পাশাপাশি ডিফেন্সে এসেও অনেকটা হেল্প করে। আর নাম্বার 10 রোলে মানে অ্যাটাকিং মিডফিল্ডার রোলে আমি রাখবো গ্রেগ স্টুয়ার্টকে, সঙ্গে দুজন স্ট্রাইকার দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে জেসন কামিংস। তো এই রকম একটা প্লেয়িং 11 আমি আশা করছি। আর তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও এই প্লেয়িং 11টা তোমাদের কেমন লাগলো। তবে মোহনবাগান যেমন প্লেয়িং 11-এই দল সাজাক, যেমন প্লেয়ারই নামাক, একটা জায়গায় কিন্তু মোহনবাগান অ্যাডভান্টেজ পাবে, যেটা হলো এটা হোম গ্রাউন্ডে খেলা, তো সেখানে সমর্থকদের তো সাপোর্ট থাকছেই। আর একটা ইম্পর্টেন্ট জিনিস বন্ধুরা, যেটা হলো আমি চেষ্টা করছি আজ এবং আগামীকাল সন্ধ্যে 7টা থেকে লাইভে আসার। সেখানে আজ আলোচনা হবে আগামীকাল ম্যাচটা নিয়ে, যেখানে তোমরা এই ম্যাচটা সংক্রান্ত যে কোনো প্রশ্ন করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আগামীকাল যদি লাইভে থাকতে পারি তাহলে খেলাটা তোমাদের সঙ্গে লাইভে কভার করার চেষ্টা করব। সবাই তো আর ফ্যান কোডে প্রিমিয়াম মারতে পারবে না, আর সবাই স্টেডিয়ামে গিয়েও খেলা দেখবে না, তো অবশ্যই কিন্তু সঙ্গে থেকো, লাইভ স্কোর শেয়ার করব। তো গাইজ, এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.